না, দেখুন, আমাদের সবাই কাজ করেছে, কারো মনে যদি কোথাও কোনো দুঃখ থাকে, আমি মনে করি দলের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, আমরা তো অন্য কাউকে দেখে দল করি না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি। তারা যেভাবে পরিশ্রম করছেন এবং বারবার আমাদের এই আলিপুরদুয়ার জলপাইগুড়িতে তারা এসেছেন, আগামী লোক আমাদের এই উপনির্বাচনে এই মাদারিহাট সিট বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব, এটা হচ্ছে মরণপণ প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা নিয়ে মানুষের কাছে যাব, যদি কোনো ভুল হয়ে থাকে প্রয়োজনে মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাইব, প্রয়োজনে মানুষের কাছে পা ধরে বিনয়ের সাথে। সবচেয়ে বড় দরকার আমাদের নিজেদের, আমাদের ভাবতে হবে, আমাদের আত্মশুদ্ধিকরণ দরকার। আমরা কি ঠিক আছি? আমাদের আত্মশুদ্ধিকরণ দরকার। যে দিদি এত পরিশ্রম করে আজকে সারা ভারতবর্ষে তো নরেন্দ্র মোদীর ভিড় টলিয়ে দিয়েছেন। আজকে নরেন্দ্র মোদীর যা পরিস্থিতি, নরেন্দ্র মোদী বলেছিল আপকি বার চারশো বার, সেখানে দুশো চল্লিশে দাঁড়িয়েছে। এবং যদি আমরা ভালো করে করতাম সত্যিই আলিপুরদুয়ার সিট এবার আমাদের পসিবল ছিল। আমার দুঃখ, আমি একসময় আমার চোখের জল পড়েছে যে এই সংগঠনটা আমি তৈরি করেছিলাম, এবং তখন আমাদের এই এলাকাতে তৃণমূলের সংগঠন ছিল না, যে সময় আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছিলেন। এবং চোদ্দো সালে দুটো লোকসভা জিতেছিলাম, ষোলো সালে এই দুটো জেলার থেকে দশটা এমএলএ জিতিয়ে নিয়ে গেছিলাম। মাদারিহাট আমরা জিততে পারিনি ঠিকই, কিন্তু আমরা অন্য অন্য সব সিটই জিতেছিলাম। তারপরে আজকে আমরা জিততে পারছি না, ঠিক আছে। এটা আমাদের আত্মশুদ্ধিকরণ হওয়া প্রয়োজন, আমাদের আরও বিনয়ী হওয়া উচিত, মানুষের কাছে আরও গ্রহণযোগ্যতা বাড়ানো উচিত এবং আমাদের আরও তৎপরতা বাড়ানো উচিত। এবং সত্যি কথা, আমাদের নিজেদেরকে সমস্ত রকম লোভ থেকে আমাদেরকে নিজেদের সরিয়ে রাখা উচিত। যদি আমরা সেটা করতে পারি, মানুষ কেন আমাদের অ্যাকসেপ্ট করবে না? দেখুন, আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়েছে, তার তো একটা এফেক্ট হয়েছে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিধানসভা নির্বাচনের আগে যে আমি দেব, তিনি কমিটমেন্ট করেছেন। কিন্তু বিজেপি কিন্তু কোনো কমিটমেন্টই করছে না, শুধু আমাদের কিছু মানে যে নেতা এবং কর্মীদের বিরুদ্ধে নানান রকম কুৎসা মন্তব্য করে তারা বৈতরণী পার করার চেষ্টা করছে। আমি চাইছি সবাইকে ঐক্যবদ্ধ করে সবাইকে নিয়ে আলিপুরদুয়ার জেলাও যে করতে পারে সেটা প্রমাণ করা।